কথায় আছে, যৎকালে তৎ বিবেচনা। একদম তাই। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে হাতে গোনা কয়েকদিনের মধ্যেই ভারতীয় জনতা পার্টির উচ্চস্তরের নেতৃত্বদের চূড়ান্ত সিদ্ধান্তক্রমে ধাপে ধাপে ঘোষণা হলো জেলা এবং মণ্ডল সভাপতির তালিকা। 2023 বিধানসভা নির্বাচনের ফলাফলের পর চায়ের দোকান থেকে বুদ্ধিজীবী মহল সব জায়গাতে চর্চা চলছিল পদ পরিবর্তন নিয়ে। রান্নাঘর হোক কিংবা বন্ধুদের আড্ডা, মিষ্টি দোকান হোক কিংবা অফিস আদালত, বিজেপির পদ পরিবর্তন নিয়ে মুখরোচক গল্প ছিল নিত্যদিনের রুটিন। অথচ বিধানসভা থেকে লোকসভা, লোকসভা হোক কিংবা গ্রাম পঞ্চায়েত নির্বাচন, সবকিছু চলছিল বিজেপির সাংগঠনিক নিয়মেই। অবশেষে নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দলের কাজ দল করল দলীয়ভাবেই। সাংগঠনিক নিয়মে সংগঠনের পরিবর্তন এনে দিল মাত্র হাতে গোনা কয়েকদিনে। সারা রাজ্যে শত শত পদপ্রার্থীদের মধ্যে পরিবর্তন হয়েছে মণ্ডল সভাপতির চেহারা, তেমনিভাবে চেহারার পরিবর্তন হয়েছে জেলা সভাপতিরও। এক্ষেত্রে দক্ষিণ জেলাও তার ব্যতিক্রম নয়। জেলার 7টি মণ্ডলে বসানো হয়েছে 7 জন ডাইনামিক মণ্ডল সভাপতিকে, যারা বয়সে যুবক হলেও সাংগঠনিক অভিজ্ঞতায় পারদর্শিতা দেখাতে পারবে বলে আত্মসন্তুষ্টি পাচ্ছে একনিষ্ঠ কার্যকর্তারা। অন্যদিকে বিলোনিয়া বিজেপি জেলা কার্যালয়ে 18 জন জেলা সভাপতির পদপ্রার্থীদের মধ্যে অন্যতম হিসেবে বেছে নেওয়া হয়েছে ভারতীয় জনতা পার্টির ঋষ্যমুখ বিধানসভার বিজিত প্রার্থী তথা দক্ষিণ জেলা বিজেপি প্রাক্তন সাধারণ সম্পাদক দীপায়ন চৌধুরীকে, যার রাজনৈতিক দূরদর্শিতা নিয়ে চর্চা চলছে বিভিন্ন মহলে, যার সাংগঠনিক ক্ষমতা নিয়ে মুখর হয়েছে কার্যকর্তারা, যাকে সম্বর্ধনা জ্ঞাপনের জন্য ছুটে এসেছে প্রদেশ নেতৃত্বরা, যার উপর অন্ধের মতো ভরসা করছে জেলা এবং মণ্ডল স্তরের অভিজ্ঞতা সম্পন্ন বিভিন্ন নেতৃত্ব এবং কার্যকর্তারা। এখানে উল্লেখ্য, রাজ্য রাজনীতিতে গোটা দক্ষিণ জেলার রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে বিলোনিয়াকে যেভাবে পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করা হয়, সেখানে শিক্ষাগত মান এবং নিজস্ব কর্মকৌশলতার দিক থেকে সায়ন্তন দত্তকে বিলোনিয়া মণ্ডল সভাপতির চেয়ারে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলছে বেশ কিছু বিজেপি প্রেমীরা। তেমনি ঋষ্যমুখ মণ্ডলে রাজনীতিতে পোড় খাওয়া যুবক হিসেবে প্রাক্তন মণ্ডল সাধারণ সম্পাদক নকুল পালকে হাতের মুঠোয় পেয়ে আত্মসন্তুষ্টিতে ভুগছে কার্যকর্তারা। অর্থাৎ SAF KATHA একটাই, কম বয়সী মণ্ডল সভাপতিদের নতুন চেহারা দেখে বিজেপি কার্যকর্তাদের মুখে ফুটে উঠেছে আনন্দের ছাপ। আগামী দিনে নির্বাচনী যুদ্ধে নিশ্চিত জয়ের দিন গুনতে চাইছেন ওনারা। কথায় বলে, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তাই ফলের কথা ঝুলিতে রেখে আত্মবিশ্বাসী বৃক্ষের মতো সংগঠনও সুস্থ, সবল, মজবুত হবে বলে একমাত্র আশা রাখছে কার্যকর্তারা।